দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, সামনে কোরবানি, খুব একটা বেশি দিন বাকি নাই, মাসখানেকের মতো বাকি আছে।
জি,
আচ্ছা, কি গরু নিয়ে আসছেন কোরবানিকে টার্গেট করে?
আজকে গরু দেখাবো মোট এগারো পিস।
এগারো পিস।
হ্যাঁ, গরু দর্শক ভাই দেখে বিবেচনা করবো যে কি গরু কালেকশন করছি।
আজকে কি লট না লাইভ ওয়েট নাকি কিভাবে আজকে দাম নির্ধারণ করছেন?
আপনার একটা হচ্ছে সিঙ্গেলে বলবো আর দশটা দাম বলবো, সিঙ্গেলে সিঙ্গেলে বলবো, লাস্টে একটা লটের দাম বলে দেবো।
লটেও দাম বলে দিবেন।
জি
এছাড়াও লাইভ ওয়েটে নেওয়ার ব্যবস্থা আপনার এখানে আছে।
আছে।
আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, ভাই ভাই এগ্রো ফার্ম।
ভাই ভাই অ্যাগ্রো ফার্ম।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার। আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি।
চলেন এবার গরুগুলা দেখি। দাদা, আজকের প্রোগ্রামের শুরুতেই জিরো নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
এই গরুটা হলো ইন্দো ব্রাজিল গির।
আচ্ছা,
যাই হোক, যেমন কান দুটা বড় বড়, সুরটা আকর্ষণীয়, লম্বা অনেক বড়, তারপরে ধরেন যে হাইটে ধরেন যে বাষট্টি আছে। এই গরুটা ধরেন যে প্রান্তিক খামারের থেকে কালেকশন করা, সে বললো যে গরুটা দাঁতে নেই, দাঁতে হয়নি।
হ্যাঁ, এখনো দাঁতে হয়নি,
কিন্তু আমি কৌতূহলী হিসাবে দেখলাম যে এত বড় গরু দাঁতে নাই। পরে আমি দাঁত নিজে চেক করতে যাই, দেখি যে দাঁত কেবল পড়ছে, দাঁতটা এখনো উঠে সারে নেই, উঠে সারেনি।
দাঁত পড়ছে এখনো ওঠেনি। আচ্ছা
যাই গরুটার ওজন আছে হলো আপনি দশ মণ এখনই, পঁচিশে টার্গেট করলে আরও বিগ সাইজের গরু হবে, যা মনে করেন হাজার কেজি পার হতে পারে লাইভ ওয়েট।
আচ্ছা
এখন ধরেন যে লাইভ ওয়েট আপনি ছশো মাইনাস প্লাস হতে পারে।
আচ্ছা,
এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি পুরা চার লক্ষ টাকা ফিক্স দাম।
আজকের প্রোগ্রামের শুরুর গরু ছিল, এটার কোনো সিরিয়াল হবে না। এরপরে দশটা গরু দেখাবেন, সেগুলো সিরিয়াল অনুযায়ী আসবে।
চলে।
দাদা, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন, লাল টকটকে কালার আর বডিতেও বেশ বড় সড়ো, কি জাতমানের গরু এটা?
এটা হচ্ছে পাকিস্তানি সায়ল।
শাহিওয়াল।
হ্যাঁ, তার ভিতরে একটু করস টাইপ আছে হালকা। যা গরুটা অনেক বড়।
আচ্ছা, লেন্থে অনেক বড়,
হ্যাঁ, ক্যামেরায় আসছে কিনা যায় না, কিন্তু এই গরুটা কিন্তু অলরেডি নয় মণ ওজন আছে।
নয় মনের মতো মাংস আছে।
জি।
আচ্ছা,
আর এই গরুটা ধরেন যে দাঁতে কেবল দুইটা। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি তিন লক্ষ টাকা।
এটা সিঙ্গেল যদি কোনো কাস্টমার ভাই নেয় তিন লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশেই দুই নম্বরে আরো একটা লাল টকটকে নাভি কম্বলে বেশ ঝুলন্ত গরু নিয়ে আসছেন, এটা
এটা হান্ড্রেড পার্সেন্ট সায়াল গরু, যেমন শিং তেমন নাভি তেমন কম্বল।
শাহিওয়াল। এই গরুটার বয়স?
এই গরুটা দাঁতে কেবল দুইটা।
হ্যাঁ,
এই গরুটা ধরেন যে ওজন আছে সাত মণ পাকা
সাত মণ পাকা মাংসই আছে বডিতে।
মাংস আছে।
আচ্ছা, আজকের প্রোগ্রামের দুই নাম্বার গরু এটা, এটার দাম রাখছেন সিঙ্গেল কেমন?
এইটার দাম রাখছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ। কাস্টমার ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে তিন নম্বরে আরো একটা লাল টকটকে গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের?
এটাও রেড সায়ল, এটাও দাঁতে দুইটা, মাংস এটা ওজন আছে সাড়ে সাত মণ।
আচ্ছা, আর মাংস সাড়ে সাত মণ, প্রতিটা গরুই কোরবানি উপযুক্ত।
হ্যাঁ, এই কুরবানি উপযুক্ত এবং হলো হচ্ছে খুব পার্সেন্টের গরু, গরুগুলো খুবই ভালো।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটা দর্শক ভাইদের জন্য আড়াই লক্ষ টাকা চাচ্ছে।
আড়াই লক্ষ টাকা আপনি সিঙ্গেলে দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এই পাশে যে গরুটা আপনি নিয়ে আসছেন
এটা হলো সায়ল গরু, এটাও দাঁতে দুইটা, ওজন ছয় মণ আছে পাকা, এবং হলো স্যুটটা আকর্ষণীয়, স্যুটটা মাথাটা গেটআপটা খুবই সুন্দর, লুকটা ভালো।
শাহিওয়াল,
গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছে পুরা দুই লক্ষ টাকা।
সোজাসুজি দুই লক্ষ টাকা হলে আজকের প্রোগ্রামের চার নাম্বার গরুটা দিতে পারবেন।
জি।
সাইড করে দেন পাঁচ নাম্বারটা। দাদা, এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা পাকিস্তানি সায়ল, এর যেমন ঝুল তেমন নাভি, একদম লাল টুকটুকে গরু, দাঁতে কেবল দুইটা, ওজন আছে সাত মণ পাকা।
আচ্ছা, সাত মণ পাকা ওজনেই আছে।
জি। হ্যাঁ, এই গরুটার দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
সোজাসুজি দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনি আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরুটা দর্শকদের দিতে পারবেন বা দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
জি। জি।
পাশে যেটা আপনি নিয়ে এসেছেন ছয় নাম্বার, আরো একটা লাল,
এটা পাকিস্তানি সায়ল, এটাও দাঁতে দুইটা, এটার ওজন পাকা ছয় মণ আছে।
পাকা ছয় মণ।
জি। এই গরুটা ধরেন যে শিং দুইটা কিন্তু আনকমন, নাভিটা অনেক ঝুলন্ত।
আচ্ছা,
এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের দাম রাখছি পুরা দুই লক্ষ টাকা,
সোজাসুজি দুই লক্ষ টাকা। এটার মাংস কতটুকু হবে?
ছয় মণ হবে।
ছয় মণ হবে। দর্শক ভাইরা চাইলে সরাসরি এসেও দরদাম করে নিতে পারবে,
অবশ্যই দর্শক ভাইরা আসলে পরে আমার জন্য খুবই ভালো, তাহলে ধরেন যে কোনো অভিযোগ থাকবে না।
অভিযোগের জায়গা থাকবে না।
হ্যাঁ,
তো এটা ছিল ছয়। এই পাশে সাত নাম্বার আরো একটা লাল গরু নিয়ে আসছেন, এটা
এটা সায়ল গরু হান্ড্রেড পার্সেন্ট, এটা স্যুটটা আকর্ষণীয়, এটা দাঁতে ধরেন দুই দাঁত, হ্যাঁ, ওজনে সাত মণ পাকা আছে।
দুই দাঁত। আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ আজকের প্রোগ্রামের সিরিয়ালের সাত। দর্শক ভাইরা চাইলে সরাসরি এসেও গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি,
প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে আট নাম্বার একটা কালো গরু নিয়ে আসছেন আপনি, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো ব্ল্যাক সায়ল, এই গরুটা ওজনে ছয় মণ পাকা আছে, দাঁত দাঁতে দুইটা।
ব্ল্যাক শাহিওয়াল, পাকা ছয় মণ। আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে পুরা দুই লক্ষ টাকা।
সোজাসুজি দুই লক্ষ টাকা আপনি দাম রাখছেন। গরুগুলোর খাবার দাবার চাহিদা কেমন? খাবারেই অভ্যস্ত আছে।
হুম,
কোরবানির যে সময়টুকু বাকি আছে নিয়ে গিয়ে এগুলো কোরবানিতে চলে যাবে।
অবশ্যই
আচ্ছা, এটার সিঙ্গেল দাম
দুই লক্ষ টাকা পুরো।
সোজা দুই লক্ষ টাকা। এই পাশে সিরিয়ালের নয় নাম্বার একটা পাকড়া প্রিন্টের গরু আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা পাকড়া মনে করেন খুবই সুন্দর পাকড়া, আপনার যেমন ছুট তেমন নাভি, দেখলে মনে দেখতে খুব সুন্দর। কুরবানি ফাইলে এক নম্বরে ধরেন যাকে ধরে আকর্ষণীয়।
আচ্ছা, আকর্ষণীয় পছন্দসই গরু।
হ্যাঁ, এই গরুটা ধরেন যে পাকা ওজন আছে হলো আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ, আর এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের হচ্ছে নয় নাম্বার। এই পাশে দশটা লটের দশ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো হাসা গরু।
হাসা,
জি, হাসা মিরকাদিম যাকে বলে। এই গরুটা ধরেন যে দাঁতে হলো চারটা হয়েছে, ওজন হচ্ছে পাকা পাঁচ মণ।
হ্যাঁ, পাকা পাঁচ মণ,
হ্যাঁ, এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট সিঙ্গেল নিলে।
জি,
আর এই যে দশটা গরু আপনি দেখালেন প্রথমটা বাদে, এই দশটা গরু
দর্শক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ দেবো দুই লক্ষ দশ হাজার করে পার পিস।
দুই লক্ষ দশ হাজার পার পিস, দশটা গরু লট আকারে নিলে।
জি, একদম ঠিক দাম।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে ভালো থাকবেন আপনি।
ঠিক।